যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞাসা করে আমি নিন কেউ নাই আপনি একা হাসেন কেন তো মাঝে মাঝে জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মাঠ দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা হবে আগে মহাদেশ তিনটাই ছিল ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো এটা তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করছে কি যুবক ঠিক তো সত্য তো আমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আউ আপনাকে পিছিয়ে নেবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আরো টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মুবাসার উপরে কেউ নাই আছে নাকি আপনার আমি কয়টাকার টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হায় হায় আপনার আমি কয়টাকার টাকার মালিক কয় কার আব্দুর রহমান ইবনে আউফরদি আল্লাহ তালু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা টাকা ক্যাশ বাদ দিলাম আব্বাস আল্লাহ আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহর রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহর রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাক বাতি যা তুই সুদ মাফ করে দিলি কতটুকু আর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতিজা সুদ মাফ করলো আমি বাতিজা যা আসল ও মাফ করে দিলাম ও আরব্বাসী আমার টাকা কাউরো দিতে হবে না মা আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা চাই আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা চাই আপনি বলি কোটা কার মানে আছেন আল্লাহর রাজি করে কি দিবে কি দিবে কে দিবে কাকে কি দিবে মাবোন যদি আল্লাহকে রাজি করলো ও মাবোন এর চেয়ে বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ডুকবে বলো আর দরজা দিয়ে ডাকবে যেইখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মা পুরুষের কেননা মা দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হইতো না ঘরটা একটু সুন্দর হইতো না এটা হইলে একটু সুন্দর হইতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা যদি কি বলে উঁচা থাকতো না উঁচা তো কি বলে হ্যাঁ পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপতো ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে যায় শখ পুরা করতে পারিস না এখন জান্নাত চাবি তা দিয়ে তোর শখ আমি পাঁচশো বছর পুরা করব তারপরে তো স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আস তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ান কালিবু ইলা আহলি মাসুরা তখন স্বামী

আল্লাহর রাসূল হাসছে আর বলছে জান্নাতের شوقকে নিয়ে আয়। আসেন আজকে আল্লাহকে পাওয়ার দউল লাগাই। ফাফিরু ইলা আল্লাহ। আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই। দৌড় এত দেখলাম দুনিয়ায়। পরমানার আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে? জীবন শেষ করা সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়া আছে আমি তো পড়ায় সময় যাই আপনারা যে দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়া আছে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে চলে আছে জান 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 কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানটা দুটা চাকর রেখা দিছে ওইখান থেকে বইসা বইসা বলে মাকে তো চাকর রেখা দিছে বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিয়েছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়ও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো একচে ভালো থাকতো একচে দূর অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কস আসে চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদের কবলি যুবকদের কবলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এইটাই হয় কাহিনী কিতাবে হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলা কে আলি রাদি আল্লাহ তা আনুকে জিজ্ঞেস করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার আর কেউ হতে পারে না বলছে ফাতেমার সব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরের চুলা জলুক আর না জলুক দাখল আর সামাদ হামার আমি যখন গরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে পাঁচ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি পাতে মা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাসা করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে আব্বা শিখায় দিছে পাতে মা আলি যেন টোকা টুকি না করে বলে এই জন্য দরজায় পিট লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে সুখ কাকে আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না 100 দেখানো যায় বাইজিত বুস্তামি এমনে ওলি হয় না হায় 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 موسی জান্নাতের সঙ্গী কসাই এমনে হয় না ওয়ায়েস জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহ মার সেবার বদলা দিবে এমনে হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু বাস্তব হাসি এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাইয়া দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে কঞ্চে কঞ্চে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হকানি ওলামা আছে হকানি আছে যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করতো ঘুমেরতে উঠেই তো অবাক করতো চাল্লা সারা রাত্র ঘুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফেরত দিলি জীবিত করে দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে আমি তো একটুও করি একবারও তোর নাম নেই নেয় উঠা যদি তবা অবাক করত ঘুমানের সময় যদি তবা অবাক করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটতো কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচোক্ত নামাজের জন্য যদি মসজিদ বোলা যেত আউ দিতে দেরি মসজিদে যেতে দেরি করে অথচ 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 আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহ লেকচে শুকর ও সকালবেলা গুরমের থেকে উঠা বলে মালিক কৈলায়া কাউয়ালা নদীর আলা মান্লা ইসাল্লি মালিক তোর কাছে মাপ চাই কোন বেনমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকুরই নেই অসুবিধা কিনা নামাজ না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন নাই ঠিক না যদি বসতেন প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন এই কথা বলবে যে আমার বৃষ্টিটা যেন কোনো করে উপরে ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ আঘাতের জন্য ডাকে ডাকার দায়িত্ব নিতেন না কোন উন্নতের দায়িত্ব নেন না শুধু আমাদের নবীজির চেহারার দিকে বিশ্বাস হয় না আমি বলবো দলিল দিতেছি আমাদের ওলামা আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ রক্ত দিছিলেন মুসাল ইসলাম বলছে পঞ্চাশ রক্ত পড়তে পারবে না কমায় নিয়ে আসে কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠিক মুসা আলা আসলাম বলছে একচো কমায়া নিয়ে তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আপার চাইতে চাইতে মুসা আলা আসলাম বলতেছে আমি দুই অর্থ পড়াইতে পারিনা আপনি পাঁচ অর্থ পড়াবেন তো পড়াবেন কি তখন বিলটা ভিতরে ভাঙা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর পাল উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা ভিতরে ব্যথা যদি উন্মত পাঁচ ওয়াক্ত না পড়লো তাহলে আমি মুখ দেখাবো কি করা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু নিয়া যান পাঁচ ওয়াক্ত আমি আপনার উন্মতকে টাইকা পড়ায় টাইকা টাইকা পড়ায় আমি এই জন্যই ফজরের সময় বলে যুবক পায়ে হাত রেখা চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অর্থ শুধু নামাজ আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়বো এই উন্নতের জন্য